আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালামু ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, আজ আমরা যে বিষয় নিয়ে মূলত আলোচনা করব সেই আলোচনা হচ্ছে বর্তমান পরিস্থিতি নিয়ে মূলত আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা জানতে পেরেছেন যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তিনি মূলত পদত্যাগ করতে চাচ্ছেন, তেমন একটা আমরা গুঞ্জন শুনতে পেরেছি এবং অনেকে বলেন যে গুজব, আবার অনেকে বলে মূলত উনি বিদায় হয়ে যাবেন। তো ওনার চলে যাওয়ার ডাকে আমাদের যারা অনলাইনে মূলত খ্যাতিমান আছেন তারা আমাদের সম্মানিত যে ইলিয়াস আছেন, তারপরে আছে আমাদের পিনাকি, তারপরে আছে আমাদের কনক, তো ইত্যাদি। এছাড়া আরও অনেক মানুষগুলো আছে যারা মূলত আমাদের বাংলাদেশটাকে মূলত উন্নত করতে চান। তো তার মতামত হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বাংলাদেশ থেকে যদি পদত্যাগ করে চলে যান তাহলে মূলত তারা এই দেশের মধ্যে ল্যান্ড করবে এবং একসাথে মূলত বিমানবন্দরে ল্যান্ড করবে। এ ছিল মূলত একটা গুরুত্বপূর্ণ তাদের কথা। তো আসলে আমরা তাদের কথার সাথে আমরা একটু মানে মুট করি যে সেই বিষয়টা কি। সেই বিষয়টা হচ্ছে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের উপর আমরা একটু স্মরণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা মূলত দেশপ্রেম হচ্ছে একটা ইমানের একটা অঙ্গ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রশিটাকে ভালোভাবে আঁকড়িয়ে ধরো এবং ধরার মতো তোমরা ধরো, যাতে করে এটা যেন না ছিঁড়ে যায়। তো আলেম ওলামাদের জন্য এখন হচ্ছে প্লাস পয়েন্ট, তারা যদি ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকুর অন্তর্ভুক্ত যদি হতে পারে, চরমোনাই বলতে পারেন, খেলাফত মজলিস বলতে বলতে পারেন, এরপর হচ্ছে আমিনী সাহেবের দল বলতে পারেন, তারপর হচ্ছে ইসলামী ঐক্যজোট বলতে পারেন, এছাড়া আমাদের জামাত ইসলাম বলতে পারেন, চরমোনাই বলতে পারেন ইত্যাদি আরও যারা যারা ইসলামিক দল বলেন, সুন্নি ভাইয়েরা আছে আমাদের প্রিয় ভাইয়েরা, তো আপনারা সকল যত ইসলামিক দলগুলো আছেন তারা যদি এখন ওয়াতাসিম বিহাবিলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকুর অন্তর্ভুক্তি যদি করতে পারেন, একত্র যদি হতে পারেন, তাহলে আশা রাখেন ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। কেননা আপনারাই বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটাকে অনুসরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মুসলিম রাষ্ট্রের ভিতর রাষ্ট্রপ্রধান হবে মুসলমান, এবং কাফিররা যারাই বলেন না কেন তারা কখনো কিন্তু মুসলিম মুসলমান রাষ্ট্রের ভিতরে তারা কিন্তু অধিকার নয়। আর অমুসলমান রাষ্ট্রের ভিতরেও কিন্তু মুসলমান যদি তাকে মুসলমানকে প্রাধান্য দেওয়া ইসলামের নীতিমালা। আর আমরা বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন বাস্তবায়ন করার কথা, যদি আমরা যদি ওই জায়গার ভিতরে যদি আমরা ফিট না হতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন কখনো আমাদের ফিট হবে না। তাই আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদর্শ দিয়ে সমাজ দেশ রাষ্ট্র পরিচালনা করবে না তারা হচ্ছে কাফের। তো আমরা কাফেরদের মাধ্যমে দেশ পরিচালনা করব নাকি আমরা আলেম ওলামারা ঐক্যবদ্ধ হব, সেটা হচ্ছে এখন আমাদের সময়ের দাবি হয়েছে। তো আসুন আলেম ওলামাদেরকে বলবো, আমাদের ছোট একটা নসিহত থাকবে যে আসুন আমরা সবাই মিলে ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকুর অন্তর্ভুক্ত হয়ে যায়। কেননা আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি তাহলে আগামী দিনে হবে আলেম ওলামাদের দিন, আগামী দিনে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতিমালার দিন। আসুন তাহলে আমরা এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দিয়ে যদি আমরা পরিচালনা করতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদর্শ দিয়ে যদি আমরা পরিচালনা করতে চাই, যে আদর্শের কথা রসুলও বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন, সে আদেশ দিয়ে ইনশাআল্লাহ আমরা সমাজ, দেশ, রাষ্ট্র পরিচালনা করতে পারবো, একমাত্র আমরা যদি সংসদ ভবনের ভিতরে আমরা যেতে পারি। আর এটার দায়িত্ব হচ্ছে কি, এটার দায়িত্ব হচ্ছে আমাদের যে আলেম ওলামারা ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআর অন্তর্ভুক্ত আমরা হতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতে ইনশাআল্লাহ।